আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলকে আমাদের টিচি স্টাডি মাদ্রাসা পক্ষ থেকে স্বাগতম। তো আজকে আমরা আরেকটা এমসিকিউ করব। এই এমসিকিউ এটার মতো পুরো আমরা করেছি। তো এই এমসিকিউটা খুব বেশি একটা এসে থাকে। তো এই এমসিকিউটা আমরা কীভাবে করব, এখানে দেওয়া আছে আমাদের যে 7 to the power x is equal 1/49 দেওয়া আছে, হলে এক্সের মান কত, তার মানে আমাদের এখানে এক্সের মানটা বের করতে হবে। তো আমরা এখানে যা আছে আমরা তাই লিখলাম, আর এইটাকে আমরা লিখতে পারি সেভেনের উপরে স্কোয়ার, সেভেনের উপরে আমরা স্কোয়ার টু দিলে আমাদের 7 সাতা 49 বোঝায়, তাই না? এবার এখানে যা আছে আমরা এখানে তাই লিখব, আর এইটাকে আমরা লিখতে পারি 7 উপরে ইনভার্স 2 লিখতে পারি। এখন এইটা মানেই কিন্তু আমাদের কি বোঝায়, এইটা মানেই কিন্তু আমাদের যে এইটা মানেই এইটা, কি বলছি বলছেন, এইটা মানেই হচ্ছে আমাদের কি এইটা। যদি কখনো আমাদের এরকমভাবে থাকে তাহলে আমরা কি করব, এই টুটাকে আমরা নিচে দিয়ে লিখলে এই টুকে যদি আমরা উপরে উঠাই তাহলে কি হবে -2, ইনভার্স 2। আবার যদি নিচে নামাই তাহলে আমাদের কি হবে ইনভার্স 2, আর উপরে থাকলে হবে আমাদের 1/2 থাকবে এইভাবে, ঠিক আছে? তো মনে রাখবেন যে আমাদের যদি এরকমভাবে থাকে তাহলে আমরা সেটাকে এইভাবে লিখতে পারি, ইনভার্স দিয়ে আমরা লিখতে পারি, ঠিক আছে? তো এখন আমাদের এই 7 আর হচ্ছে আমাদের এই যে এই 7 কাটা, তাহলে আমার থাকে কি এখানে থাকে আমাদের এখানে এক্স is equal, আর এখানে পাওয়ার হিসেবে আমাদের কত ছিল, পাওয়ার হিসেবে ছিল আমাদের -2, সেক্ষেত্রে আমরা এখানে কি লিখবো -2, ঠিক আছে? তাহলে এটাই হচ্ছে আমাদের আনসার। তো এরকমভাবে আরও অঙ্ক ছিল পূর্বে আমরা করেছিলাম, এই যে 2 to the power x, হ্যাঁ 1/8। তো এইটা আপনারা করবেন, এটা কিভাবে হবে, তো এখান থেকে এক্সের মানটা ইনশাআল্লাহ বের করে দেখাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।